হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি সারিকা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। এখন কটা বাজে জানো? সকাল 6টা বাজে। মঙ্গলবার দিন সকাল 6টা বাজে। আর বেশিক্ষণ শুয়ে থাকলে চলবে না, স্কুল আছে, অফিস আছে। তো উঠে ফ্রেশ হয়ে এখন সোজা কিচেনে চলে যাব। আমার জন্য যে সব কাজ ওয়েট করছে। ফ্রেশ হয়ে এখন সোজা চলে এলাম। ফ্রিজ থেকে প্রথমে মাছটা বার করে নিচ্ছি। আজকে কি রান্না করব এখনও পর্যন্ত ঠিক নেই, তবে মাছটা বার করে আগে সিঙ্কে রেখে দিয়ে আমার জন্য এক কাপ চা বসাবো, কারণ বাড়ির সবাই এখন ঘুমোচ্ছে। আগে আমি নিজের জন্য এক কাপ চা বসাবো। চা রেডি।
ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন মাছ ভাজা চলছে, মাছের ঝোল করব। আর এদিকে পুঁই শাক কেটে নিয়েছি। পুঁই শাকের সাথে দেবার জন্য আলু, কুমড়ো, গাজর, টমেটো কেটে নিয়েছি, কিন্তু কুমড়োগুলো না ভেতরে চলে গেছে, তাই দেখা যাচ্ছে না। তো যাই হোক, আগে মাছ ভাজাটা চলছে, মাছের ঝোলটা করে নিই আগে চটপট করে।
মাছের ঝোল হয়ে গেছে, এই যে লাল লাল মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার পুঁই শাক বসিয়েছি। পুঁই শাকটা হলে মোটামুটি রান্না একটুখানি হালকা হব, কমপ্লিট হবে না, রান্নার দিকে হালকা হব। আর একদিকে চা বসিয়েছি, মিস্টার ব্যানার্জি ঘুম থেকে উঠে গেছে, তো চা বসিয়েছি।
এখন পুঁই শাকটা হচ্ছে, পুঁই শাক করে নিয়ে এই যে পাস্তা আমার হাতে চলে এসেছে। এটা কি পাস্তা বলো তো? এটা হচ্ছে ডিশানোর হোল হুইট পাস্তা। এটা দুরুম হুইট থেকে তৈরি, খেতে কিন্তু বেশ টেস্টি আর এটা হেলদিও বটে। তো এই পাস্তাটা আজকে তুতানকে স্কুলে করে দেব, মানে ও স্কুল টিফিনে আজকে নেবে পাস্তা, তাও আবার ডিসানো হোল হুইট পাস্তা। তো এই পাস্তাটা করব, কিন্তু তার আগে একবার চেক করে নিই আবার পুঁই শাকটা হলো কিনা। আর একটু বাকি আছে, আলুটা শক্ত শক্ত রয়েছে। চন্দ্রমুখী আলু তাও জানো তো ভীষণ শক্ত থাকে আজকাল। সব জিনিসের মধ্যে ভেজাল হয়ে গেছে, চন্দ্রমুখী আলুই বা বাদ যাবে কেন, তাই না বলো? তো চন্দ্রমুখী আলুর মধ্যেও ভেজাল চলে এসেছে। আগে চন্দ্রমুখী আলুগুলো কি সুন্দর গলে যেত, এখন আর গলে না। আর নতুন আলু, হ্যাঁ নতুন আলু তো নিতে হবে। এখনো পর্যন্ত বাজারে আমি দেখিনি নতুন আলু, যেটা দেখিনি দেখিনি গো, নতুন আলু এখনো পর্যন্ত বাজারে আমি দেখিনি। পুঁই শাকটা নামিয়ে তারপর করব পাস্তা।
পাস্তাটা এখন বয়েল করতে বসিয়েছি। আমি জানো তো জলটা একটু গরম করে নিয়ে জলের মধ্যে অল্প একটু ভেজিটেবিল অয়েল দিয়ে তারপর পাস্তা বয়েল করে নিই। এতে পাস্তা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয় আর গায়ে গায়ে লেগে যায় না। তোমরাও এইভাবেই করো জানি, বাট আমি কি করে পাস্তা বয়েল করি সেটা তোমাদেরকে বললাম।
পাস্তা বয়েল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। আজকে রেড সসে পাস্তা করব, তো প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। খুব সোজা গো রেড সসে পাস্তা করা, সত্যি ভীষণ সোজা, কোনো সেই রকম তামঝাম কিছুই নেই। জাস্ট পাস্তা, রেড সস আর একটু পেঁয়াজ, ব্যাস হয়ে গেল। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর মধ্যে পাস্তা দিয়ে দিয়েছি আর রেডিমেড রেড সস দিয়ে দিয়েছি। খুব সোজা, তোমাদের তখন বলছিলাম না রেড সসে পাস্তা করা সত্যি ভীষণ সোজা গো। দুটো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিলাম আর পাস্তা নামিয়ে নিয়েছি।
বিকেল 5টা বাজে, তুতানকে স্কুল থেকে নিয়ে এখন আমরা আমিনিয়ার সামনে ওয়েট করছি চিকেন রোলের অর্ডার দিয়ে। আজকে তুতানের টিফিন হচ্ছে চিকেন রোল। এই যে তুতানের চিকেন রোল, তো নিয়ে যাও।
সন্ধ্যে 7টা বাজে এখন, তুতান পড়তে গেল। ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে যেহেতু তুতান পড়তে গেল আর পার্থ এখনো অফিসে আসেনি, রাস্তা অনেকটাই দেরি হবে, তার জন্য এখন ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। কি আর করব, যাই কিচেনে, ডিনার তো বানাতেই হবে। কিন্তু তার আগে তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করি। এই দেখো, কি বলতো, মঞ্জুষা। মঞ্জুষা থেকে আজকে কি কিনেছি তোমাদের দেখাই আগে। তো তোমাদেরকে এবার দেখাই মঞ্জুষা থেকে আমি কি কিনলাম। এই দেখো, প্যাকিং করা পুরো এইভাবে খুলে দেখাই। নিজেকে নিজে গিফট করেছি। আসলে কি জানো তো, আজকে তুতানকে যখন আমি আনতে গেছি স্কুলে, আমি একটু তাড়াতাড়ি বাড়ি থেকে আজকে বেরিয়েছিলাম, মঞ্জুষাতে গিয়েছিলাম আমার এক বান্ধবীর অ্যানিভার্সারি, তো ওর জন্য একটা শাড়ি নিতে গিয়েছিলাম মঞ্জুষাতে। তো শাড়ি নেবার পর দেখলাম সেরামিকের জিনিস, আর তোমরা জানো সেরামিকের আইটেম আমি কত পছন্দ করি। তো মঞ্জুষা থেকে আজকে এই দুটো সেরামিক আইটেম আমি আমার নিজেকে গিফট করেছি। খুলে দেখাই তোমাদের। এটা হচ্ছে বাবল র্যাপ করে দিয়েছে। এই যে, এটা হচ্ছে একটা ছোট ওভাল শেপের ট্রে। এই যে ওভাল শেপের ট্রে সেরামিকের। আর এই আরেকটা, ও এটা একটা বোল উইথ লিড, এই যে বোলটা, আর এটা হচ্ছে লিড। এই যে দেখো, এই যে বোল উইথ লিড। এর মধ্যে তুমি দই পাততে পারো, কি ছোটোখাটো কোনো তরকারি ঢাকা দিয়ে রেখে দিতে পারো, দই পাততে পারো, দুধ রাখতে পারো, অনেক কিছুই হবে। আর এগুলো কিন্তু সব মাইক্রোওভেন প্রুফ, প্রত্যেকটা আইটেম কিন্তু মাইক্রোওভেন প্রুফ। আর এটা তোমাদের দেখালাম, নিজেকে এই দুটো আজকে গিফট করলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ব্লু কালার নিয়েছি কারণ তুতানের ব্লু কালার ফেভারিট, আমি তাই চেষ্টা করি যা কেনা সবই ব্লু কালার। তো বেশ ভালো হয়েছে, আমার তো এটা বেশি ভালো লেগেছে। এর মধ্যে বেগুন ভাজা, আলু ভাজা, বাচ্চাকে নুডলস, চাউমিন, পাস্তা, যে কোনো কিছু দিতে পারো। আর এটাতে তো বললামই দই রাখা যায়। মেনলি দই পাতলে বেশি ভালো হবে, কেন বলো তো? কারণ এই যে লিডটা রয়েছে এইভাবে রাখা যাবে। কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এখন সোজা কিচেনে চলে এসে ডিনারের প্রিপারেশন করছি। আর আজকে ডিনারে থাকছে বাঁধাকপির রুটি আর তার সাথে রসগোল্লা। পার্থকে ফোন করেছিলাম, ও আসার সময় রসগোল্লাটা নিয়ে আসবে। আর আমি এখন কি আর করব, ঘরে একা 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 দেখবে এমনিতেও ভালো লাগে না। তার মধ্যে সন্ধেবেলা তুতান থাকলে কি হয়, বাড়িতে ছোট বাচ্চা থাকলে না বেশ সময়টা কেটে যায়। কিন্তু তুতান পড়তে গেছে, তাই আমি ভাবলাম যে চলো এই ফাঁকে ডিনারটা বানিয়ে নিই। আর তুতানের এমনিতেও আসতে অনেকটাই রাত হবে। পার্থ জানো তো বাঁধাকপিটা সেদিন অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিল, বিশাল বড় বাঁধাকপি নিয়ে এসেছে, এতটা লাগে বলো তো। তো কি আর করব, দেখো না এই যে হাফ রেখে দিয়েছি, আগের দিন হাফ করেছিলাম, আজকে হাফ নিলাম আর এই হাফ রেখে দিলাম। মানে ভাবো কত বড় বাঁধাকপি নিয়ে এসছে ও। এই দেখো বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর বেশি দেবো না। তো এবার আলু কেটে বসিয়ে দেবো।
আমার ভীষণ হাতে পেইন হচ্ছে, মানে রিস্টে খুব ব্যথা, তার জন্য আজকে মিস্টার ব্যানার্জি আমাকে রুটি বেলে দিচ্ছে। অফিস থেকে এসে যখন দেখলো আমার হাতে ব্যথা অথচ আমি রুটি বেলছি, তখন তাড়াতাড়ি করে আমাকে বলছে দাও আমি রুটি বেলে দিই। কি সুন্দর করে রুটি বেলছে দেখো। ফাইনালি আমার ডিনার বানানো কমপ্লিট হয়ে গেল। বাঁধাকপি আর মিস্টার ব্যানার্জির বেলে দেওয়ার রুটি রেডি হয়ে গেল।